আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তথ্যবহুল, এবং যারা পাট স্টক করে রেখেছে এবং যারা পাটের ব্যবসা করে থাকে তাদের জন্য কিছুটা হলেও কিন্তু স্বস্তির খবর। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আপনি জানতে পারবেন। My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে এই যে গত 4 মার্চ জেলা প্রশাসক সম্মেলন অনুষ্ঠিত হলো এবং সেখানে রাজধানীতে এই সম্মেলন অনুষ্ঠিত হলো, সেখানে কিন্তু উপস্থিত ছিলেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। প্রিয় দর্শক, এই যে জাহাঙ্গীর কবির নানক সেখানে উপস্থিত হয়েছেন এবং সেখানে পাট সম্পর্কিত পাট রপ্তানি, পাটজাত পণ্যকে সামনের দিকে এগিয়ে নিতে কি কি পদক্ষেপ নিচ্ছেন এবং সেই ক্ষেত্রে বাধা কি কি, এই যে পাটের ভবিষ্যৎটা নিম্নমুখী হওয়ার পিছনে দায়ী কে, এই বিষয় সম্পর্কিত আলোচনা করা হয়। এবং সেখানে কিন্তু পাট ব্যবসায়ী যারা আছে, স্টক ব্যবসায়ী, তাদের কিন্তু একটা অভিযোগ থাকে যে সিন্ডিকেটের কারণে এই সমস্যা হচ্ছে, অর্থাৎ কৃষক এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা প্রকৃত দামটা পাচ্ছে না। আর প্রিয় দর্শক, এই কথাটাই কিন্তু বের হয়ে আসলো বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের মুখ থেকে। এবং জাহাঙ্গীর কবির নানক যেটি বলেছেন যে এই সিন্ডিকেট, অর্থাৎ যারা মধ্যস্বত্বভোগী তারা কিন্তু সিন্ডিকেট করে এবং এই সিন্ডিকেটের কারণেই কিন্তু পাটের যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল সেটি নষ্ট হচ্ছে। আর প্রিয় দর্শক, বস্ত্র পাট মন্ত্রী উনি কিন্তু জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছেন যে এই মধ্যস্বত্বভোগী যারা এই সিন্ডিকেটের জন্য দায়ী এবং যারা এই সুবিধা বেশি ভোগ করতেছে এবং তাদের অতিরিক্ত লোভ লালসার কারণে, তাদের সুবিধা ভোগ করার কারণে কিন্তু যারা কৃষক আছে, যারা পাটের আবাদ করে থাকেন এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কিন্তু লসের সম্মুখীন হচ্ছে এবং আস্তে আস্তে পাট চাষিরা পাট চাষে অনীহা প্রকাশ করছে এবং ব্যবসায়ীরা তাদের পুঁজি হারানোর শঙ্কায় আছে। এই বিষয়গুলো কিন্তু বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের মুখ থেকে বের হয়ে আসে প্রিয় দর্শক। এবং জেলা প্রশাসককে উনি নির্দেশ দিয়েছেন যেন এই মধ্যস্বত্বভোগীদের খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা যায় এবং কোনো ধরনের সিন্ডিকেট যেন না থাকে। একদম সাধারণভাবে, অর্থাৎ সেটি যারা জুট মিলে পাট দিক বা পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করুক বা কাঁচা পাট রপ্তানি করুক, সেখানে কোনো ধরনের সিন্ডিকেট থাকবে না। এই ধরনের একটি চেষ্টা উচ্চ মহল থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, যদি এটি কার্যকর হয় এবং বাস্তবায়ন হওয়া শুরু হয়েছে এবং যদি এটি সঠিকভাবে বাস্তবায়িত হয়, সঠিকভাবে তদারকি করা হয়, তাহলে আশা করি পাটের একটি উজ্জ্বল ভবিষ্যৎ আছে। এবং সেই সম্পর্কিত পাট বীজ নিয়েও কিন্তু কথা হয়েছে।
পাটের বীজ কিভাবে বাংলাদেশে উৎপাদিত করা যায়, উৎপাদন করা যায় এবং ভারতের উপর নির্ভরশীলতা অনেকাংশে কমাতে হবে এবং বাংলাদেশে পাট বীজ উৎপাদন করে কৃষকের হাতে পৌঁছে দিতে হবে। প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে এবং এখানেও কিন্তু মধ্যস্বত্বভোগীদের একটা সুবিধা আছে, এই সার্বিক বিষয় নিয়ে কিন্তু জেলা প্রশাসকের সঙ্গে বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের আলোচনা হয় এবং জেলা প্রশাসকদের উনি নির্দেশ দেন এই মধ্যস্বত্বভোগীদের খুঁজে বের করার জন্য, যেন তারা কোনো ধরনের সিন্ডিকেট না করতে পারেন। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে।